আল্লাহ বলেন বান্দা তুমি যখন সিজিদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা এই কথা তোমার বলতে দেরি হয় আমি আল্লাহ তোমাকে রহমতের কোলে তুলে নিতে দেরি হয় না দুউনি আস্তাজিব লাকুম এ বান্দা তুমি আমার কাছে চাইতে দেরি হয় আমি আল্লাহ তোমার ডাকে সারা দিতে দেরি হয় না চাইতে দেরি সারা দিতে দুনিয়ার নেতা নেত্রীদের কাছে দুনিয়ার বসদের কাছে চাই আগামী মাসে দেখা করিস এখন হইব আগামী সপ্তাহে দেখা করেছে এখন কামে না আর আল্লাহ কই তোর চাইতে দেরি দিতে দেরি কেমন দয়ালো আল্লাহ আমার سبحان اللہ وقال ربكم ادعوني استجب لكم الله মানে বান্দা আমার কাছে আমি সাথে সাথে তোর চাওয়াকে কবুল করব তোর দরখাস্তকে আমি আল্লাহ কবুল করব আরش دلان তোর দোয়া করতে দেরি হয় আমি আল্লাহ কবুল করতে দেরি হয় না سبحان অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন তুমি যখন আমাকে ডাক দাও আমার কাছে যখন চাও আমি তোমার রোগের নিকট থাকি তোমার ঘাড়ের রোগের নিকট থাকি আমি তোমার থেকে দূরে নয় যখন চাইবে তখনই আমাকে পাইবে দুনিয়ার মানুষের কাছে চাইলে রাখা আর আল্লাহ বলেন যতবার চাইবা বান্দা তার বান্দা তার আজিজি এন কেসারি তার দুর্বলতা তার নমনীয়তা প্রকাশ করে কথা বলেন ঠিক না আমি ঠিক ওই যে আপনি যখন দুইটা হাত তুলেন তাহলে নিজেকে বিনয়ী বানায়া নিজেকে মোহতাজ মোকাফিক বানায়া আল্লাহর কাছে হাত তুলে চাইতেছেন আল্লাহ কই এইটাই তো তোমার কাছে আমি চাই যে তুমি নিজেকে কিছুই মনে করবে না আমার কুদরতকে বিশ্বাস করে আমার ক্ষমতাকে বিশ্বাস করে আমার কাছে তুমি চাইবা এটাই তো আমি আল্লাহ তোমার কাছে চাই আক্রব মায়া কোন লাভ তুমি আইয়া কোন সা চেতন লীলা নামাজের মধ্যে আল্লাহর কুদরতি পায়ে লুটিয়ে পড়ে আল্লাহকে যখন কুদরতি পায়ে সে করে এই সময়টা বান্দার জন্য সবচাইতে দামি সময় এই সময়টা বান্দার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময় কারণ এর মাধ্যমে বান্দা তার গোলামি তার আফিয়ত তার অপারকতা আল্লাহর কাছে সে প্রকাশ করে আর বান্দা যত বেশি তার অপারকতা তার গোলামি আল্লাহর কাছে প্রকাশ করে তত বেশি তার মর্যাদা পেয়েছে রসুলি আক্রম সাল্লাহ আলহি যার সংগঠনের নামে আজকে আমাদের এই বড় বাড়ির যুবকদের এই সংগঠন এই সংগঠন কে বানাইছিলেন আল্লাহ চোদ্দ বছর বয়সে যুবকদেরকে নিয়ে এই সংগঠন তিনি সৃষ্টি করেছিলেন তাহলে আমাদের এই বড় বাড়ির যুবকরা এই নামে সংগঠন বানায় আমি তো মনে করি যে এই সংগঠনের ওসিলাই আল্লাহ তালার হাবিব তাদেরকে সুপারিশ করে আমার সংগঠনের নামে তোমরা সংগঠন বানাইছ তবে শর্ত আছে নবীর আখলাক আর চরিত্র নবীর কালচার ভিতরে বাস্তবায়ন করতে হবে কথা পায় না যুবক এদের যৌবন কালের মর্যাদা অনেক বেশি আল্লাহ যৌবনকালে যারা নিজেকে সুন্নতের রঙে সাজাবে আল্লাহ নবীর আদর্শে যারা সাজাবে তাদের ব্যাপারে আল্লাহর হাবিবেন যে এই সকল যুবকরা হলো আল্লাহর আল্লাহর বন্ধু কেন যৌবন কালটা হলো কাল যৌবন কালটা হলো আউট অফ দ্য কন্ট্রোল নিজের নিয়ন্ত্রণের বাহিরে এই যৌবন কালটা যদি বিভিন্ন রকমের বিজাতীয় কালচার বর্জন করে নবীর কালচার বাস্তবায়ন করতে পারে সেই সবচেয়ে আমাদের মাঝে বিজাতিরা আবিষ্কার করে যুবকদেরকে নষ্ট করার গেল এক থার্টি ফার্স্ট নাইট গেছে না ঢাকা শহরে আমরা যারা থাকি আমি বাসায় যখন ঢুকি আমার বাসায় ঢোকার আগে এই মোড়ের মধ্যে না হলেও পঞ্চাশ জন যুবক এই আতস নিয়ে ফটকা নিয়ে এই জীব ফোটানো শুরু করছে আমি এখন গাড়ি নিয়ে ঢুকারই সাহস পাচ্ছি না কারণ একটার পর একটা ফোটাইতেছে একটা পর্যায়ে ওখানে এক যুবক ছিল হে দেওয়ার আমার এই চিনে সবগুলোর গিয়ে লাঠি দিয়ে থামাইছে থাম পুজোর আগে বাসায় ঢুকো আমি তো আফসোস করে বললাম হায় হায় এইগুলোর দ্বারা এক নাম্বার হচ্ছে অপচয় ঠিক না এই যে বোম গুলো ফোটায় আতশবাজি যে করে এতে কোনো লাভ আছে না লস শুধু লস আর লস টাকা নষ্ট মানুষের ঘুম নষ্ট মানুষের শৃঙ্খলা নষ্ট আরাম নষ্ট এবং কখনো কখনো দুর্ঘটনা ঘটে পুরা এলাকাকে এলাকা জলে যায় ঠিক না কিন্তু ওরা ওই বিজাতীয় কালচার হ্যাপি নিউ ইয়ার নববর্ষ তোমাকে স্বাগত নববর্ষ আসছে তুই তোর একটা চলে কি খুশি হওয়ার জিনিস বুঝে না মনে করে বিজাতিরা এই কালচার গুলো পালন করে আমরা আরেকটা আইতেছে সামনে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ এই যুবকরা কিছু বোঝে না সুঝে না বিজাতিরা করে এই জন্য এরাও করে এটা হলো কি ডে এটাকে বাংলা অনুবাদ হলো বিশ্ব ভালোবাসা দিবস আর আমরা এটা বিশ্ব ব্যাহায় দিবস আপনারা মনে ঘুমে গেছেন কথাটা গিয়ে লাগে বিশ্ব নোংরী দিবস এটা মুসলমানি কালচার হতে পারে না এটা বিজাতীয় কালচার চরিত্র নষ্ট করার জন্য

আমি আল্লাহ তোমার চৌবন কাল দিয়েছি জুবাত এই চৌবন কাল শেষ হতে সময় লাগবে না হঠাৎ করে তোমার চৌবন কাল চলে যাবে বার্ধক্য চলে আসবে তুমি ইচ্ছা করলেও কোনো কিছু করতে পারবে না ঠিক কিনা বলে নারী আর পুরুষকে আল্লাহ বানাইছেন উভয়ের মধ্যে আল্লাহ আকর্ষণ দিয়ে বানাইছে আল্লাহ কয় তুই থেকে আমি আল্লাহ বানাইছি নারীদেরকে পুরুষের জন্য বানাইছে পুরুষদেরকে আল্লাহ নারীদের জন্য বানাইছে ঠিক কিনা বলে উভয় যদি না হয় দুনিয়ার জিন্দিগি বরবাদ হয়ে যাবে দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে আল্লাহ বলেন ভালোবাসা এটা প্রদত্ত ঠিক আল্লাপবাসা মহব একশো ভাগ মহব্বত আর ভালোবাসা এর মধ্যে মাত্র এক ভাগ গোটা বিশ্বের মধ্যে আল্লাহ পাক বন্টন করে দিয়েছেন ঠিক কিনা বলে মানব দানব পশু পাখি কুল কানা তের মধ্যে একশো ভাগ রহমতের এক ভাগ সবগুলোর মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন তাই ওই মহব্বত আর ভালোবাসার দাবিতে পশু পাখিরা তার বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসে ঠিক কিনা বলুন আপনি যদি যে মুরগিটা কেবল বাচ্চা তোলাইছে আপনি তার কাছে দিয়ে যদি জানান দেখবেন মুরগিটা আপনাকে ঠুকুর মারার জন্য আসবে মুরগিটা ঠুকুর মারার জন্য আসে আপনি মুরগির কোনো ক্ষতি করেন নাই মুরগির উপর কোনো অত্যাচার করেন নাই কি জন্য তাহলে আপনাকে ঠুকুর মারতে আসলো মুরগিটা কর না জানি যদি তুমি আমার বাচ্চার গায়ে হাত দাও বাসুরটা যখন গাভীর থেকে দূরে চলে যায় গাবিটা কিন্তু হু হা করতে করতে হয় রশিটা ছেড়ে ফেলবে ঠিক না আমার আমি দেখি না আমার বাচ্চাকে বাচ্চাটা কোথায় গেল এমন ভালোবাসার মহব্বত আল্লাহ দিয়েছেন ওই বাচ্চা না দেখা পর্যন্ত তার হু হা থাবে না মোহব্বতরা কে দিয়েছেন পাখির বাসার থেকে যদি পাখির বাচ্চা ডানি আসে সারাক্ষণ ওই পাখিটা চিল্লা করতে থাকে ঠিক না মধ্যে আসে আল্লাহ পাগম্বর রাস্তা দিয়ে যাইতেছেন সাহাবি কয়েকজন পিছনে আস একটা পাখি মা পাখি বারবার মাথার উপর উড়াল দিতেছে माने না ওই পাখিটা মা পাখিটা মাথার উপর বসে যায় আল্লাহর হাবি পিছনের দিকে তাকাইয়া ওই মা পাখিটা চিৎকার শুনে জিজ্ঞাসা করলো তোমরা কি কে এলো পাখির বাচ্চা ধরে নিয়ে আসছো নাকি সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ একজন সাহাবী রুমালের নিচে থেকে হাত বের করে আল্লাহর হাবিবকে বলে ও এই পাখির সানাটা আমি নিয়ে আস তাড়াতাড়ি তার বাসায় দিয়ে আস দেখো না ওই মা পাখিটা চিৎকার শুরু করে দিয়েছে আর তার ভাষায় বলতে দাও না দাও না আমার বাচ্চাটাকে আমার খুলে ফেরত দাগ কেন জানে মেরে দল আমার বাচ্চাকে নিয়ে আর আনা দিল কথা বলেন ঠিক কিনা তাহলে মায়া আছে না নাই দরদ আছে না নাই ভালোবাসা আছে না নাই পাখির বাচ্চাগুলো বাসায় শুয়ে থাকে মা পাখিটা দূরের থেকে আধার সংগ্রহ করে দূরের থেকে নিয়ে আইসা তার বাচ্চাটা বড় আদর করে খাওয়ায় ঠিক না সি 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 করতে তাকে মুখ খোলা থাকে আর কি সুন্দর করে বাচ্চাটা মুখের মধ্যে খানা দেখে মা পাখি গোটা বিশ্বের মধ্যে আল্লাহ বলেন এক বাঘ আমি আল্লাহ বন্টন করে দিয়েছি বাকি নিরানব্বই ভাগ কার কাছে আছে আল্লাহ বলেন বান্দা তুমি যখন সিজি দায় গে সুবহানা রব্বি আলা এই কথা তোমার বলতে দেরি হয় আমি আল্লাহ তোমাকে রহমতের কুলে তুলে নিতে হয় না কারণ তুমি তোমার আম্মাকে আম্মা ডাকলে আব্বাকে আব্বা ডাকলে খুশি হয়ে কুলে নিয়ে চুমু খায় যদি সামান্য একটু মায়া দয়া ভালোবাসার কারণে তোমার আম্মা বা এত খুশি হয় আর নিরানব্বই ভাগ তো আমার কাছে নিরানব্বই ভাগ আমার কাছে তুমি যখন সিদ্ধায় আমার প্রশংসা করো আমার তাসপির তাহানির পবিত্রতা বর্ণনা করো আমিও তোমাকে খুশি হয়ে আমার রহমতের কুলে টেনে নিয়ে যাই সুতরাং আল্লাহ বলেন গোলাম আমার কাছে যখন চাও চাইলে আমি খুশি হই আমি আনন্দিত হয় তোমার চাওয়া দিয়ে দিতে দেরি নেই আল্লাহ হাবিব বলেন দোয়া আও সালাহ মুমিন দোয়া হলো মমিনদের সবচেয়ে বড় হাতিয়ার আপনি দোয়ার দ্বারা এমন কিছু পারবেন যা অন্য কিছুর দ্বারা পারবেন টাকা দিয়ে নয় ওষুধ দিয়ে নয় চিকিৎসা দিয়ে খালেজ গভীর রচনীতে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করেন এই দোয়ার দ্বারা এমন জটিল আপনার সহজ হয়ে যাবে এমন অসাধ্য সাধ্য হয়ে যাবে যা অন্য কিছুর দ্বারা সম্ভব নয় এই জন্যে বলছেন যে দোয়া সবচেয়ে বড় হাতিয়া আপনি কি মনে করেন এই যে দোয়া এই দোয়ার কারণে কি কি ঘটে যাচ্ছে পৃথিবীর মধ্যে দেখছে ফেরাউনের মতো এত বড় বিশ্ব সন্ত্রাস কত পাওয়ারফুল রাষ্ট্রপতি বনি ইসরাইলের পদ দোয়া বনে ইসরায়েলকে হত্যা করে তার ক্ষমতা পাকাপ্ত করতে চাইছিল এই সুখনাথ থেকে পানিতে ফালাইছে কথা কয় কই তাও ফেরাউন্ডে নদীর পানিতে না সমুদ্রে সাগরের পানিতে ফালাইছে পানি খায় খাইতে খাইতে প্যাক্টারের ডুল বানাইছে এখন আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য কয় আল্লাহ আমি একজন মুসলমান আমি একজন ইমানদার আল্লাহ কই লাভ হবে না

শাহزادিয়া ও রানিয়া तनbadan সব গল گئی হে shellcheck রাত কি হই কতবার ব্যক্তিরা চলে গেছে মাটির মধ্যে শুয়ে আছে তালাশ করলে এখন তার হাড়ি গুড্ডিও পাওয়া যাবে তাইলে ক্ষমতার বাহাদুরই দেখাইতে সম্পদের বাহাদুরি দেখাইতে নাই ক্ষমতার বাহাদুরি দেখাইতে নাই শক্তির বাহাদুরি দেখাইতে নাই সমস্ত ক্ষমতার মালিককে বান্দা নিজেকে যত ছোট করতে পারবে নিজেকে যত আল্লাহর কাছে সপে দিবে তত বান্দার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন তো আপনারা অনেক আলোচনা শুনছেন আমি দোয়া করি আমার এই হিলফুল ফজুল সংগঠনের যারা আছে সুন্দর অন্যান্য সময় তো ভিতরে আয়োজন হয় আলহামদুলিল্লা আজকে সেই সুন্দর প্যান্ডেল সুন্দর মাইক সিস্টেম সাউন্ড সিস্টেম এই সুন্দর আয়োজন করেছে অনেক কষ্ট করে একটা আয়োজন করতে গেলে পোস্টারিং করতে হয় এরপরে বিভিন্নভাবে তার চেষ্টা করতে হয় আলহামদুলিল্লাহ আমি তো আল্লাহ তালা যেন এই সংগঠনকে মজবুত সংগঠন হিসাবে গ্রহণ করে এদের দ্বারা যেন আল্লাহ আল্লাহতালা সব বাতিলকে দূরীভূত করে দেন সব বাতের যেন প্রত্যাখ্যাত হয়ে যায় হক যেন প্রতিষ্ঠিত হয়ে যায় কথা বলেন ঠিক না বে ঠিক আল্লাহ হর্বুল আলমী আজকের এই মাহফিলকে কবুল করেন এই মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ দিয়ে শ্রম দিয়ে আল্লাহ সকল আর দান খায়রাতগুলোকে কবুল করেন এগুলোকে আল্লাহ তালা কামতের ময়দানে না জাতির ওসিলা বানিয়ে দেন এই বড় বাড়ির মরব্বীরা সহ সাতিয়ান গ্রামের যত মরব্বীরা কবরে শুয়ে আছে। আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন যারা জীবিত আছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং আল্লাহ পাকিন এই মাহফিলকে যেন কামাতের কঠিন ময়দানে আমাদের জন্য নাজাতের অসির আবাদে দেন সকলে বলুন আল্লাহ আমিন আপনারা একটু কষ্ট পাইছেন যে রাত হয়ে গেছে গ্রামের মানুষ এত রাতে হয়তো আমরা সজাগ থাকি না তারপরও কার জন্য আমরা সজাগ আছি বলেন বলে আল্লাহর জন্য আল্লাহকে খুশি করার জন্য আর এখানে যে দোয়াটা হবে এখন মুরব্বিদের জন্য তাতে মুরব্বীরা খুশি হবে না বেজার হবে। সবারই তো মুরুবীরা আমাদের এই গুরুস্থানে আমাদের এই মুরব্বীদের জন্য যদি আমরা দোয়া করি আজকের এই মা ফেলে এরাও খুশি হবে রোহানি দোয়া দেবে আমাদের ঠিক কিনা বলেন আমাদেরকে রোহানি দোয়া দিবে যা আমাদের সন্তানরা আমাদের পাড়া প্রতিবেশীরা এরা সকলে মিলে আমাদের জন্যে দোয়া করছে আমাদের জন্য এরা আল্লাহর কাছে ক্ষমা চাইছে এরা খুব খুশি হবে খুশি হয়ে তাদের রোহানি তাওয়াজ্য আমাদের দিকে দেবে এটা আমাদের জন্য অনেক বড় সফলতার কারণ হয় আমি ঠিক না বেটি আল্লাহ আলবুল্লা আমাদের অত্র এলাকার এ বাড়ির এবং অত্র এলাকার যত মরবীরা কবর আছেন সকলকে জান্নাতের মেহমান বানিয়ে দেন আমিন ও আফরুদ আওয়ান আনিলামিল্লা